আজকের এই ভিডিওতে তোমাদের এমন এক মা কালীর সন্ধান দেব, যেই মা কিন্তু সম্পূর্ণ স্বপ্নাদেশে বছরের পর বছর চুয়াত্তর বছর ধরে নৈহাটিতে পূজিত হয়ে আসছে, নৈহাটির অতি জাগ্রত দক্ষিণা মা kali. তো দেখতেই পাচ্ছ সেই মায়ের অপরূপ সুন্দর রূপ। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
স্বপ্নাদেশ করলো যে আমাকে কি তুই পুজো করেছিস আমাকে বিসর্জন দেওয়ার জন্যে? আমি বিসর্জন দিতে তুই আমায় পারবি না, আমি তোর এখানে স্থাপিত হব।
আয় মা উমা রাখবো এবার, আয় মা উমা রাখবো এবার।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নৈহাটি থেকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি নৈহাটিতে এসেছি কারণ নৈহাটি তিন নম্বর দক্ষিণা কালীবাড়িতে আজকে কিন্তু রয়েছে সেই kali মায়ের অন্নকূট মহোৎসব। তো সমস্ত সেই মায়ের যে অন্নকূটের অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়াও সেই দক্ষিণা কালী মাকে তোমাদের দেখাবো এবং জেনে নেব যে এই মা কীরকমভাবে এই মন্দিরে প্রতিষ্ঠা হয়েছিল। তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই নৈহাটি স্টেশন থেকে মাত্র হাঁটা পথে কুড়ি মিনিট দূরত্বে চলে এলাম কিন্তু নৈহাটির অতি জাগ্রত যে দক্ষিণা কালী মা রয়েছে, তিন নম্বর দক্ষিণা কালীবাড়ি। দেখতে পাচ্ছ সেই দক্ষিণা কালীবাড়ির গেট এবং ওপরে লেখা রয়েছে স্বর্গীয় শ্রী ননীগোপাল চক্রবর্তীর প্রতিষ্ঠিত ভবতারিণী মা দক্ষিণা কালী মায়ের মন্দির। তো এই মায়ের মন্দিরের ভেতরে অলরেডি কিন্তু পুজো শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মন্দিরের ভেতরটা সাজানো হয়েছে এবং প্রচুর পরিমাণে ভক্ত কিন্তু আজকে যেহেতু মায়ের অন্নকূট মহোৎসব রয়েছে সেই জন্য মায়ের অন্নকূট দর্শন করার জন্য এই মন্দিরে উপস্থিত হয়েছে।
তো দূরেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নৈহাটির সেই স্বপ্নাদেশে প্রতিষ্ঠিত অতি জাগ্রত তিন নম্বর দক্ষিণা কালীবাড়ির মা দক্ষিণা কালীকে। তো এই মায়ের যে অন্নকূটের যে জায়গাটা, মায়ের সম্পূর্ণ গর্ভগৃহর একদম সামনের অংশেই কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সেখানেই কিন্তু দেখতে পাচ্ছ যেই জায়গাটা কলাপাতা দিয়ে রয়েছে ঘেরা গামছা দিয়ে, সেই জায়গাতেই কিন্তু অন্নকূটের ভোগ সাজানো হবে। এবং সম্পূর্ণ মায়ের মূল গর্ভগৃহর মন্দিরের ভেতরে পাথরের সিংহাসনে যেখানে মা সুসজ্জিত রয়েছে, সেখানে তোমরা দেখতে পাচ্ছ পাশেই কিন্তু চণ্ডীপাঠও হচ্ছে।
সাবর্ণী স্তরে সর্বোচ্চিষেত্তমন্তরে পূর্বং চৈত্রবং সংসমুদ্যম সুরথ নাম রাজা বৃত্তৈ সমস্তে ক্ষিতিমণ্ডলে তস্যোবলয়াত সম্মুখ প্রজাপুত্রাণি পৌরষণ বভূবৌ শত প্রভুপ্রিয়া শোতবে তरै গর্ত্যম তरै বর্ত যুদ্ধ প্রতি প্রবল দণ্ডীন।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম গেটের সামনেটায় অন্নকূটের যে অন্ন অর্থাৎ রাইস, সেই রাইস কিন্তু সাজানো হচ্ছে এখানে খুব সুন্দরভাবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একদিকে যেরকম দেখতে পাচ্ছ অন্নকূটের যে ভোগটা, সেই ভোগটা সাজানো হচ্ছে, তেমনই কিন্তু ভেতরে সকাল থেকে যে মায়ের পুজো চলছে, তারপরে মায়ের যে আরতি, সেই আরতি চলছে। তো তোমরা আগে আরতিটা দর্শন করে নাও, তারপরে বাদবাকি অনুষ্ঠানটা তোমাদের দেখাচ্ছি।
মন্দিরে এখন অন্নভোগ হচ্ছে।
মায়ের এখানে যে অন্নকূটের অন্নটাকে সাজানো হচ্ছে সেখানে দেখতে পাচ্ছ এক ভাই কিন্তু খুব সুন্দরভাবে জয় মা লিখছে, ছোট ছোট যে ফল হয় চেরি ফল, সেই চেরি ফল দিয়ে, এবং একদম অন্নের ওপরে ছোট্ট একটা তারা মায়ের কিন্তু মুখ এখানে এঁকে বসানো হয়েছে এবং সেটাকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। এখনও অনেকটা সাজানো বাকি রয়েছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং যারা এখনও অবধি দেখছো লাইক করনি অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সকলের মধ্যে শেয়ার করে দিও। অন্নকূটের সমস্ত ভোগটা সাজানোর পরে তার উপরে কিন্তু দেখতে পাচ্ছ বিশাল বড় রজনীগন্ধা এবং জবা ফুলের মোটা একটা মালা পরানো হচ্ছে এবং সম্পূর্ণ সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দরভাবে এখানে যে অন্নকূটের অন্নটা রয়েছে সেটা কিন্তু মায়ের একদম গর্ভগৃহর সামনের অংশে সাজানো হয়েছে এবং একদম ওপরের অংশে একটা তারা মায়ের মুখও কিন্তু বসানো হয়েছে। এবং মায়ের নাট মন্দিরে আজ মহা অন্নকূট মহোৎসব উপলক্ষে যে হোমযজ্ঞ, সেই হোমযজ্ঞও কিন্তু দেখতে পাচ্ছ এখানে করা হচ্ছে। তো স্কিপ না করে বাদবাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো। এবং একদম শেষে তোমাদের জানাবো এই মা যে স্বপ্নাদেশে কীরকমভাবে প্রতিষ্ঠা হয়েছিল এই মন্দিরে, সেই ইতিহাসটাও কিন্তু তোমাদের জানাবো। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
ते विष्णु
মঙ্গলা kali ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমারাত্রি সাহস kali ভদ্রকালী।
মায়ের পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ সকলে কিন্তু লাইন দিয়ে মায়ের মন্দিরের ভেতরে মায়ের যে ভোগ প্রসাদ রয়েছে সেই মহাভোগ কিন্তু দর্শন করছে। এবং তোমরাও আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ এই তিন নম্বর দক্ষিণা কালীবাড়ির মায়ের যে মহাভোগ, সেই অন্নকূটের মহ উৎসবের কিন্তু যে ভোগ, সেই ভোগ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং খুব সুন্দরভাবে কিন্তু এই মাকে প্রত্যেক দিনই পুজো করা হয় এবং প্রত্যেক দিন অন্নভোগ মাকে নিবেদন করা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছ দূরে মা সিংহাসনে সুসজ্জিত। হ্যাঁ, নমস্কার, আপনার নামটা বলবেন?
আমার নাম শ্রী হরি চক্রবর্তী।
আচ্ছা, আপনাদের এই দক্ষিণা কালী মায়ের যে প্রতিষ্ঠা হয়েছে, মায়ের স্বপ্নাদেশে শুনলাম প্রতিষ্ঠা, তা কীরকমভাবে প্রতিষ্ঠা হয়েছে সেটা একটু জানাবেন।
হুম আজ থেকে উনিশশো পঞ্চাশ সালে মায়ের মন্দির স্থাপিত হয়। আজ চুয়াত্তর বছর ওভার হয়ে গেল, চুয়াত্তর প্লাস চলছে। আমাদের বৈশাখ মাসের শেষ শনিবার এগারোই মে চুয়াত্তর বছর পার হয়ে গেছে, পঁচাত্তর বছর চলছে।
হুম, আচ্ছা
এটা আমার স্বর্গীয় ননীগোপাল চক্রবর্তী আমার পিতা, তাকে সে স্বপ্নাদেশ দিয়েছিল। এবং মায়ের প্রচুর কাহিনী আছে, যে কাহিনী লোকে শুনলে গা শিংড়ে উঠবে এবং সেটা বাস্তবে পরিণতও হয়েছে।
আচ্ছা, মানে স্বপ্নাদেশটা সেটা যদি একটু বলতেন।
স্বপ্নাদেশ বলতে বাবার তখন খুব অল্প বয়স, বাবারা ছিলেন তিন ভাই এবং বাবা ছিল বড়। আমার মেজ কাকা খুব শরীর খারাপ হয়েছিল, জ্বর টাইফয়েড, ডাক্তার বলেছিল বাঁচবে না, একেবারে বাঁচার আশা ছিল না। তা সেই সময় বাবা মায়ের কাছে ভিক্ষা চেয়েছিল ভাইয়ের প্রাণ, যে আমার বাবার প্রাণটা, আমার ভাইয়ের প্রাণ ভিক্ষা দাও, আমি তোমায় সেবা দেবো। তো সেই সেবা দেওয়া শোনার পর থেকে ভাই আস্তে আস্তে ভালো হয়ে ওঠে। তারপরে তার পৈতের সময় হয়ে আসে। এবার পৈতের সময় সে kali পুজো করতে ইচ্ছুক এবং kali পুজোর আয়োজন করে সে পুজোও করে। পুজো করার পরে বিসর্জন যখন দেবে, লোকজন জোগাড় করেছে, সে ঠাকুর আর নিজের থেকে আর উঠছে না, কেউ উঠাতেও পারছে না। তখন সেই দিন সেই রাত্রিরে স্বপ্নাদেশ করলো যে আমাকে কি তুই পুজো করেছিস আমাকে বিসর্জন দেওয়ার জন্যে? আমি বিসর্জন দিতে তুই আমায় পারবি না, আমি তোর এখানে স্থাপিত হব। সেই থেকেই ওই কঠিন দুরবস্থা থেকেই মায়ের পরিস্থিতি অনুযায়ী আজ এই মন্দির এইখানে এসে পৌঁছেছে।
আর এমনি মূর্তি স্থাপন হয়েছে কবে?
মূর্তি স্থাপন ওই যে মায়ের কাকার পৈতের সময় যে মায়ের পুজো হলো, সেই সময় তো মাটির মূর্তি ছিল, সেই মাটির মূর্তি থেকে গেল, সেই থেকেই মায়ের মূর্তি প্রতিষ্ঠিত হয়ে রয়েছে।
আচ্ছা, এটা তো পাথরের মূর্তি।
এটা পাথরের মূর্তি।
আচ্ছা, আর আপনাদের বাৎসরিক অনুষ্ঠানটা কবে?
আমাদের বাৎসরিক অনুষ্ঠানটা হয়, সেটা হচ্ছে মায়ের স্বপ্নাদেশ। বাবাকে স্বপ্নাদেশ করে বৈশাখ মাসের শেষ শনিবারে আমার প্রতিষ্ঠা করবি, এবং সে এই মন্দিরের জায়গা সে নির্দিষ্ট করে চিহ্ন করে সিঁদুরের ফোঁটা দিয়ে গেছিলো। এখানে তখন জঙ্গল, বসবাস বসতি ছিল না। তখন বাবার প্রচুর শিষ্য ছিলেন, তারা এসে খুঁজে সত্যিই দেখছে একটা জায়গা পরিষ্কার, পাঁচটা সিঁদুর দেওয়া, সিঁদুরের ফোঁটা দেওয়া, সেইখানেই তখন ওইখানে মায়ের প্রতিষ্ঠা করা হলো। তার আগে স্বপ্নাদেশ এখনও পর্যন্ত এটা যা হচ্ছে স্বপ্নাদেশেই হচ্ছে।
মানে পুরোটাই স্বপ্নাদেশে হয়েছে। আচ্ছা।
প্রথম বছর যখন রাত্রিরে পুজো করা হয়েছিল তখন বলেছিল যে আমি প্রতিদিন দিনে খাই, আর তুই আজকে অমাবস্যায় আমাকে রাত্রিরে দিবি, আমি সারাদিন অনাহারে থাকবো? আমার পুজো দিনে চলছে, দিনেই হবে। এই দিনের পুজো কেউ পরিবর্তন করতে পারবে না। সেই থেকে আজ চুয়াত্তর বছর মানে আমাদের মায়ের পুজো অমাবস্যা লাগলে সে যেরকমভাবে লাগে সেরকমভাবে দিনে হয়।
আচ্ছা, আর আজকে যে অন্নকূটের অনুষ্ঠানটা হলো এটা কি প্রত্যেক বছরই হয়?
এটা আমার তিন বছর ধরে এই অনুষ্ঠানটা হচ্ছে, বাইশ তেইশ চব্বিশ, এই তিন বছর ধরে অন্নকূটটা মায়ের এখানে বড় করে হচ্ছে।
আচ্ছা, আর মাকে প্রত্যেক দিন কী ভোগ নিবেদন করা হয়?
মায়ের এখানে প্রত্যেক দিন নারায়ণ আছে, শিব আছে, অন্নভোগ হয়।
প্রত্যেক দিন অন্নভোগ হয়।
তিনশো পঁয়ষট্টি দিন অন্নভোগ হয়।
আর রাতে কী ভোগ হয়?
বিশেষ কোনো অসুবিধায় না পড়লে নিত্যভোগ পাঁচ রকম তরকারি, ডাল ভাজা দিয়ে দেওয়ার চেষ্টা হয় এবং নিত্যভোগ।
আর রাতে মায়ের কী ভোগ হয়?
রাতে ফলার মিষ্টি ফল খই মিষ্টি।
ফল আর ভোগ হয়। আর একটা কথা জানবো যে স্টেশন থেকে কেউ যদি মানে দূর থেকে আসতে চায় আপনাদের মন্দিরে, কিভাবে আসবে সেটা বলবেন।
একদম স্টেশনে স্টেশন থেকে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বলবে নৈহাটি তিন নম্বর দক্ষিণা কালী মন্দির যাব, মন্দিরের গেটে এনে পৌঁছে দেবে। কারণ চুয়াত্তর বছরে সারা নৈহাটি এই মা সবার ঘরে জাগ্রত হয়ে গেছে। নৈহাটি তিন নম্বর দক্ষিণা কালী মন্দির কেউ চেনে না, নৈহাটির কেউ নেই, সবার ঘরে এই মা বিরাজমান।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।